হর হর মহাদেব। শ্রাবণের দ্বিতীয় সোমবারে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি একটা নতুন শিব মন্দিরে। চাবিবাড়ি গ্রামটি পুরুলিয়া জেলার অন্তর্গত। এটি বেশ শান্তিপূর্ণ একটি এলাকা, যেখানে প্রাচীনত্ব ও ধর্মীয় আস্থা একসাথে মিশে আছে। এই মন্দিরটি শিব ঠাকুরের উপাসনা স্থল। স্থানীয় মানুষ এই মন্দিরটিকে অত্যন্ত পবিত্র বলে মনে করে। এটি অনেক পুরনো, ধারণা করা হয় এটি কয়েক শতাব্দীর আগের। মন্দিরের পাশে বা আশেপাশে পুরনো পাথরের কিছু নকশা, প্রতিমা ও শিলালিপি দেখা যায়, যেগুলো দেখে বোঝা যায় এটি কেবল একটি ধর্মীয় স্থান নয়, ইতিহাসও বহন করেছে। প্রতি বছর মহাশিবরাত্রি উপলক্ষে এখানে বড় মেলা ও পুজো হয়। আশেপাশের গ্রামের হাজার হাজার মানুষ এই দিনটিতে এসে প্রার্থনা করে। শোনা যায় অনেক আগে এক সাধু এখানে তপস্যা করতেন এবং তার আশীর্বাদে এলাকাটি চাবি বাড়ি নামে পরিচিত হয়। কেউ কেউ বলে এখানে বিশেষ প্রার্থনা করলে জীবনের চাবি বা সমস্যা থেকে মুক্তির পথ খুলে যায়। সেই থেকেই চাবিবাড়ি নাম। মন্দিরের চারিপাশে অনেক গাছপালা এবং পাশে হয়তো কোনো ঝর্ণা বা ছোট খাল আছে, যা গ্রীষ্মে শুকিয়ে যায় কিন্তু বর্ষায় খুব সুন্দর হয়ে ওঠে। এখানে গেলে প্রকৃতিক বা ধর্মের এক অপূর্ব মেল পাওয়া যায়। চাবিবাড়ি শিব মন্দির এখনও খুব বেশি প্রচার পায়নি, তাই এটি এখনও হাইডেন। এটি ধর্মীয় পর্যটন বা বিকেলের জন্য একটি খুব সুন্দর বেড়ানোর জায়গা। তো চলো বন্ধুরা, পুজো শেষ করে আমি ফিরলাম বাড়ি। আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো। তার আগে টাটা।